ফোড়া, কাটা ক্ষত স্থান, সার্জারির পরবর্তীতে সংক্রমিত স্থানে ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিরোধ করে থাকে Mupitas Ointment. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Mupitas Ointment, যার জেনেরিক হচ্ছে mupirocin। এটি আমাদের বিভিন্ন লোমকূপের সংক্রমণ, ফোড়া, কাটা, ঘা ইত্যাদির ক্ষেত্রে সংক্রমণ দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা উপকৃত হতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। মুপিটাস মলম হলো একটি সাময়িক অ্যান্টিবায়োটিক ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে mupirocin বিপি। এটি বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে স্টাফিলোকক্কাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনেস দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায়। এই মলমটি সরাসরি ত্বকের আক্রান্ত স্থানে প্রয়োগ করা হয় এবং রক্ত প্রবাহে উল্লেখযোগ্যভাবে শোষণ না করে ব্যাকটেরিয়া নির্মূল করার জন্য স্থায়ীভাবে কাজ করে, যা এটিকে কার্যকর এবং বাহ্যিক ব্যবহারের জন্য সাধারণত নিরাপদ করে তোলে। মিউপিরোসিন সিউডোমোনাল ফ্লোরেসেন্স থেকে উদ্ভূত একটি অনন্য কর্মপদ্ধতি রয়েছে, যা এটিকে অন্যান্য অনেক সাময়িক অ্যান্টিবায়োটিক থেকে আলাদা করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই মুপিটাস ওয়েনমেন্টের কার্যপদ্ধতি, অর্থাৎ কিভাবে কাজ করে থাকে সেই সম্পর্কে আমরা বন্ধুরা জানবো। মুপিরোসিন ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, বিশেষ করে এটি ব্যাকটেরিয়াজনিত এনজাইম আইসোলিউসিল টিআরএস সিনথেটেজের সাথে আবদ্ধ হয়, যা আইসোলিউসিনকে ব্যাকটেরিয়া প্রোটিন অন্তর্ভুক্ত হতে বাধা দেয়। প্রোটিন সংশ্লেষণ ছাড়া ব্যাকটেরিয়া বৃদ্ধি বা সংখ্যা বৃদ্ধি করতে পারে না, যার ফলে তাদের শেষে মৃত্যু হয়। এই লক্ষ্যবস্তু প্রক্রিয়াটি মিউপিরোসিনিক মেথিসিলিন সংবেদনশীল এবং মেথিসিলিন প্রতিরোধী স্টাফিলোকক্কাস অরিয়াস উভয় ধরনের বিরুদ্ধে কার্যকর করে তোলে, যা স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশেষভাবে মূল্যবান করে তোলে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই মলমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। মুপিটাস মলম সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট প্রাথমিক এবং গৌণ ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য নির্ধারিত হয়। সাধারণ অবস্থার মধ্যে রয়েছে প্রথমেই বন্ধুরা ইমপেটিগো, একটি সংক্রামক ত্বকের সংক্রমণ যা প্রায় শিশুদের মধ্যে দেখা যায়, যা মধুর রঙের ক্রাস্টাল দ্বারা চিহ্নিত করা হয়। ফলিকুলাইটিস বা লোমকূপের সংক্রমণ, লোমকূপের সংক্রমণেও এই মলমটি খুব দ্রুত কাজ করে থাকে। ফুরুনকুলোসিস কার্বোস্কেল, ফোড়া বা ফোড়ার গুচ্ছ, অর্থাৎ যেখানে ফোড়া হয় সেই ফোড়াকে ভালো হওয়ার পরে সেই জায়গাটাকে দ্রুত শুকাতে কাজ করে থাকে। একথাইমা বা সংক্রমিত ডার্মাটাইটিস, গভীর বা গৌণ ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণ, অর্থাৎ ত্বকে যদি গভীর সংক্রমণ হয় ব্যাকটেরিয়া জনিত, সেই ক্ষেত্রেও এই মুপিটাস অয়েনমেন্টটি খুব দ্রুত কাজ করে থাকে। সংক্রমিত ছোটখাটো কাটা ক্ষত, ঘর্ষণ বা যদি ছোটখাটো কাদা থাকে, ঘর্ষণ থাকে, ক্ষত থাকে, সেইগুলো সারাতেও মুপিটাস অয়েনমেন্টটি খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। অতিরিক্তভাবে হাসপাতালে প্রতিরোধী ব্যাকটেরিয়া বিস্তার রোধ করতে কখনো কখনো নাকের গহ্বরে বিশেষ ইন্ট্রাসনাল ফর্মুলেশন মুপিরোসিন মলম ব্যবহার করা হয়, যা MRSA উপনিবেশ দূর করতে সাহায্য করে থাকে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে বন্ধুরা বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের কারণে এই মুপিটাস অয়েনমেন্টটি খুব দ্রুত কাজ করে থাকে। এরপর যে বন্ধুরা আমরা জানবো এর মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ মাত্রা বা প্রয়োগ বিধি, এটা কিভাবে প্রয়োগ করতে হবে সেই সম্পর্কে আমরা জানবো। প্রতিদিন 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে অল্প পরিমাণে মলম প্রয়োগ করতে হবে। প্রয়োজনে চিকিৎসা করা স্থানটি জীবাণুমুক্ত গজ ড্রেসিং দিয়ে ঢেকে রাখা যেতে পারে, অর্থাৎ যেখানে আপনার প্রবলেম হয়েছে সেখানে জীবাণুমুক্ত গজ ড্রেসিং দিয়ে ঢেকে রাখা যেতে পারে। সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসা সময়কাল 5 থেকে 10 দিন পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি এই সংক্রমণের যদি স্থানকালটা বেশি হয় সেটা চিকিৎসা 5 থেকে 10 দিন পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ব্যাকটেরিয়া প্রতিরোধ করার জন্য ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করা এবং দীর্ঘক্ষণ ব্যবহার এড়ানো গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটি আপনি দীর্ঘদিন ব্যবহার না করা উচিত, সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ অবশ্যই অপরিহার্য। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে মুপিটাস তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুপিটাস মলম সাধারণত ভালোভাবে সহ্য করা হয়, তবে কিছু রোগী নিম্নলিখিত অভিজ্ঞতা পেতে পারেন, যেমন স্থায়ী ত্বকের প্রতিক্রিয়া, জ্বালা, দংশন বা চুলকানি, জ্বালা হতে পারে, চুলকানি হতে পারে, প্রয়োগস্থলে লাল ভাব বা শুষ্কতা আসতে পারে। সতর্কতা বন্ধুরা, আমাদের প্রতিটি মেডিসিন ব্যবহার করার পূর্বে সতর্কতা জানতে হবে। সতর্কতার মধ্যে রয়েছে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য খাওয়া বা চোখে প্রয়োগ করা উচিত নয়। এটা অবশ্যই শুধুমাত্র বাহ্যিকভাবে ব্যবহার করতে হবে, কোনোভাবে এটা চোখে প্রয়োগ করা উচিত হবে না। মুপিরোসিন মলম বেসের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করুন। অর্থাৎ যারা এই মুপিরোসিন মলমের প্রতি সংবেদনশীল রয়েছে তাদেরকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
এ পর্যায়ে আমরা জানব গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় এটা নিরাপদ কিনা। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় নিরাপত্তা গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় যখন ছোট জায়গায় ব্যবহার করা হয়, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অর্থাৎ আপনি যদি গর্ভাবস্থায় থাকেন এবং দুধ খাওয়ান, সেই ক্ষেত্রে যদি কোনো সংক্রমণ স্থান হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এটাকে প্রয়োগ করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে মুপিটাস মলম বা মুপিরোসিন বিপি একটি অত্যন্ত কার্যকর সাময়িক অ্যান্টিবায়োটিক যা বিস্তৃত ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়। এর লক্ষ্যবস্তু, ক্রিয়া, সুরক্ষার প্রোফাইল এবং প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকারিতার সাথে এটি চর্মরোগ বিদ্যা এবং সাধারণ চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে রয়েছে। চিকিৎসা পরামর্শ অনুসারে সঠিকভাবে ব্যবহার করলে বিকাশের ঝুঁকি কমিয়ে সংক্রমণ থেকে দ্রুত মুক্তি নিশ্চিত করে থাকে। সুতরাং আপনি যে কোনো মলম বা ক্রিম ব্যবহার করবেন, অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ দিয়ে সেই প্রয়োগ করবেন, অথচ আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে ব্যবহার করতে পারবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ প্রয়োগ করবেন না বা সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন বা ব্যবহার করবেন সেই সম্পর্কে বলা হয়। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না, কোনো প্রয়োগ করবেন না। Mupitas Ointment সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস জানার ইচ্ছে থাকে, অর্থাৎ কোনো টপিক সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা আপনাদের সেই কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। যাওয়ার পূর্বে আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। যাওয়ার পূর্বে আবারও বলছি, লাইক করুন, কমেন্টস করুন এবং SHAMS MEDICINE TIPS চ্যানেলটির সাথেই থাকুন। আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবার সুস্থতায় খোদা হাফেজ।